নমস্কার দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আজকে আমি যেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, এটি আমাদের জ্যোতিষশাস্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং খুব গম্ভীর এবং সিরিয়াস বিষয়ও আপনারা বলতে পারেন। আমি যেই জ্যোতিষ পদ্ধতি ফলো করি আপনারা সকলেই জানবেন, তার নাম হচ্ছে কৃষ্ণমূর্তি পদ্ধতি জ্যোতিষ, অর্থাৎ কেপি Astrology. জ্যোতিষ মানেই সেখানে গ্রহদের একটা বিরাট বড় ভূমিকা থাকে। প্রত্যেকটা গ্রহ আমাদের জীবনটাকে নানান রকমভাবে নিয়ন্ত্রণ করে। আমাদের সফলতা বলুন, আমাদের ব্যর্থতা বলুন, আমাদের আনন্দ বলুন, আমাদের দুঃখ বলুন, সমস্ত কিছুর ওপরেই কিন্তু এই গ্রহদের একটা বিরাট বড় কি বলবো, একটা কন্ট্রোল থাকে বা একটা প্রভাব থাকে। যা যা আমাদের জীবনে ঘটছে সবই কিন্তু গ্রহদের কারণেই ঘটছে। জ্যোতিষশাস্ত্র মতে যদি আমি বলি তাহলে গ্রহদের কারণেই ঘটছে। জন্মের সময়ের ওপর নির্ভর করে আমাদের যে রাশি চার্ট বা নেটাল চার্ট যেটা তৈরি হয়, তাতে গ্রহরা একটা অবস্থানে থাকে যেটা আমাদের জীবনের 70%টাকে মানে নিয়ন্ত্রণ করে। আমাদের জীবনে কখন কোন ঘটনাগুলো ঘটবে সেগুলো সেই বার্থ চার্ট বা রাশি চার্টের ওপর বেস করেই হয়। আর আরেকটা চার্ট হয়, সেটা হচ্ছে ট্রানজিট চার্ট, অর্থাৎ গ্রহদের যে গোচরগুলো চলছে সেই গোচরের ওপর নির্ভর করেও কিন্তু অনেক রকম ঘটনা ঘটে। তারপরে তো দশা অন্তর্দশা আছেই। তাই গ্রহদের ভূমিকা এটা হচ্ছে অপরিসীম, মানে গ্রহ ব্যতীত এই জ্যোতিষশাস্ত্র কিছুই নয়, শূন্য। এইবার আমাদের কেপি Astrology বা কৃষ্ণমূর্তি পদ্ধতি জ্যোতিষের একটা স্পেশালিটি আছে। এখানে মনে করা হয় যে কোনো গ্রহ নিজের থেকে কোনো ফলাফল দিতে পারে না, সে অলওয়েজ তার ফলাফলটা দেয় তার স্টার লর্ড বা নক্ষত্র স্বামীর মাধ্যমে। ব্যাপারটা আমি আগেও আলোচনা করেছি, আরও একবার আপনাদেরকে বুঝিয়ে দিই, যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের ক্ষেত্রে একটুখানি বুঝতে সুবিধা হবে। সেটা হলো, ধরুন এই যে আমাদের জন্ম ছকের যে 12টা ঘর, 12টা ঘর মানে 12টা রাশি, মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত আপনারা প্রত্যেকেই জানেন। এই যে 12টা ঘর, 12টা ঘরের যে বিস্তার বা যে এরিয়াটা, সেটা হচ্ছে 30 ডিগ্রি করে। প্রত্যেকটা ঘর কিন্তু 30 ডিগ্রি একটা স্প্যান আছে প্রত্যেকটা ঘরের। এবার 30 ডিগ্রি মাল্টিপ্লাইড বাই 12, 12টা ঘর 360 ডিগ্রি। এইবার এই যে 30 ডিগ্রি করে এক একটা ঘর, তাতে এক একটা করে নক্ষত্র থাকে, মানে তিনটে করে নক্ষত্র এক একটা ঘরের মধ্যে থাকে। যেমন মেষ রাশিতে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, বৃষ রাশিতে কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, এরকম ভাবে চলছে।
এইভাবে পুরো 12টা ঘরে তিনটে তিনটে করে নক্ষত্র রয়েছে, টোটাল 27টা নক্ষত্র। এবারে ধরুন আমি একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝাই। কারোর জন্মছকে ধরুন শনি মেষ রাশিতে অবস্থান করছে ভরণী নক্ষত্রে, অর্থাৎ মেষ রাশিতে তিনটে নক্ষত্র রয়েছে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। অশ্বিনীর স্প্যান হচ্ছে 13 ডিগ্রি 20 মিনিট, ভরণীর স্প্যানও হচ্ছে আপনার 13 ডিগ্রি 20 মিনিট, আর কৃত্তিকা সেটার স্প্যান হচ্ছে আপনার 3 ডিগ্রি 20 মিনিট। এরকমভাবে তিনটে নক্ষত্র রয়েছে। আমি এটা মেষ রাশি দিয়েই বোঝাচ্ছি। এবারে ধরুন কারোর জন্মছকে স্যাটার্নের মতো একটা প্ল্যানেট মেষ রাশিতে অবস্থান করছে ভরণী নক্ষত্রে। এবার ভরণী নক্ষত্রের লর্ড হচ্ছেন কে? শুক্র। তাহলে আমাদের কেপি Astrology তে বলা হচ্ছে যে স্যাটার্ন শুক্রের নক্ষত্রে আছে, মানে ভিনাসের নক্ষত্রে আছে, বা আরেকটু ঘুরিয়ে বলতে গেলে স্যাটার্নের স্টার লর্ড হচ্ছে ভিনাস। অর্থাৎ স্যাটার্ন এই ব্যক্তিকে যে ফলাফলগুলো দেবে সেগুলো কিন্তু ভিনাসের মাধ্যমে দেবে। তার মানে স্যাটার্ন হয়ে যাচ্ছে এখানে সোর্স প্ল্যানেট, আর ভিনাস হয়ে যাচ্ছে এখানে রেজাল্ট প্ল্যানেট, অর্থাৎ নিয়ন্ত্রণটা ভিনাসের হাতে কিন্তু চলে গেল। তার মানে এটা ভাববেন না যে স্যাটার্ন কোনো রেজাল্ট দেবে না, অবশ্যই দেবে, কিন্তু ভিনাসের মাধ্যমে দেবে। এইবার এইটা গেল হচ্ছে আমাদের কেপি Astrology তে নক্ষত্রের ভূমিকা বা স্টার লর্ডের ভূমিকাটা কিরকম সেটা নিয়ে একটি আলোচনা। এইবার আমি আজকের ভিডিওর যে মূল বিষয়বস্তু তাতে আমরা আসি, সেটা হচ্ছে প্রত্যেকটা প্ল্যানেট কোনো না কোনো নক্ষত্রের আন্ডারে পড়ছে, আর নক্ষত্রের লর্ড এই 9টা প্ল্যানেটের মধ্যে থেকেই। ধরুন কারোর জন্ম ছকে মঙ্গল কেতুর নক্ষত্রে অবস্থান করছে বা Ketu মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে। ব্যাপারটা একটুখানি ভালোভাবে বুঝবেন। আজকের ভিডিওটাতে বেশ কিছু টেকনিক্যাল বিষয়ও কিন্তু রয়েছে, যেটা আপনাদেরকে একটুখানি মনঃসংযোগ দিয়ে মানে না শুনলে আপনারা ঠিক ধরতে পারবেন না বা জায়গাটা আপনারা বুঝতে পারবেন না। তা ধরুন কারোর জন্মছকে মঙ্গল কেতুর নক্ষত্রে আছে বা Ketu মঙ্গলের নক্ষত্রে রয়েছে। জ্যোতিষশাস্ত্রের ভাষায় এই কানেকশনটাকে বলা হয় বংশদোষ। আমি আবারও বলছি, এই কানেকশনটাকে বলা হয় বংশদোষ। এটা কখন হয়? মঙ্গল কেতুর নক্ষত্রে আছে বা Ketu মঙ্গলের নক্ষত্রে আছে, অথবা এই যে 12টা ঘর, আমাদের জন্মছকের যে 12টা ভাব, তার মধ্যে যে কোনো একটা ঘরে মঙ্গল আর Ketu একত্রিত হয়ে অবস্থান করছে এবং তাদের মধ্যে ডিগ্রিগত ব্যবধান 8 বা তার কম।
অর্থাৎ ক্লোজ কনজাংশন, তাহলেও সেটাকে কিন্তু বংশদোষই ধরা হচ্ছে। এইবার এই বংশদোষ ব্যাপারটা যদি কারোর জন্মছকে থেকে থাকে, বিশ্বাস করুন, তাহলে সেটা কিন্তু কোনো অভিশাপের থেকে কোনো কিছু কম নয়। এটা একটা মারাত্মক অভিশাপ বলা যেতে পারে। কেন বলছি সেই ব্যাপারে বিস্তারিতভাবে আমি আরেকটু পরেই আলোচনা করব, আপনারা সবটাই বুঝতে পারবেন। প্রথমে বলি এটাতে মানে এটা থাকলে পরে কিরকম হতে পারে। দেখুন, একজনের জীবন মানে তার চার্টে হয়তো বা তার ছকে হয়তো এই মঙ্গল কেতুর নক্ষত্রে রয়েছে বা Ketu মঙ্গলের নক্ষত্রে বা ক্লোজ কনজাংশনে রয়েছে, অর্থাৎ এক কথায় বলতে গেলে বংশদোষ তিনি পেয়েছেন। কিরকম হয়, লাইফের একটা ফেজ হয়তো খুব ভালো চলছে, চলতে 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 হঠাৎ করে এমন একটা মানে কি বলবো একটা দুর্দিন তার জীবনে এসে উপস্থিত হলো যে তিনি চোখে মুখে অন্ধকার দেখলেন, মানে তার লাইফটা মানে কি বলবো একদম রুইন হয়ে গেল, এরকম একটা ব্যাপার। একটা ভালো চাকরি করছিলেন, হঠাৎ করে সেই চাকরিটা চলে গেল। অর্থনৈতিকভাবে তিনি হঠাৎ করে ধসে পড়লেন, প্রচুর টাকা ধার দেনা হয়ে গেল। পরিবারের লোকজনের মধ্যে একটা খুব ভালো বন্ডিং ছিল, হঠাৎ করে সেই পরিবারের মধ্যে থেকেই কেউ একজন হঠাৎ হয়তো মারা গেলেন বা কোনো একটা দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারালেন, এরকম নানান রকম ঘটনা। তারপরে ধরুন শরীর স্বাস্থ্য সবই ঠিক ছিল, হঠাৎ করে এমনভাবে রোগ ভোগ শরীরের মধ্যে এসে বাসা বাঁধলো যে চিকিৎসার পেছনেও প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হতে শুরু করলো। মঙ্গল Ketu দোষ থাকলে বা বংশ দোষ থাকলে এই সমস্যাগুলো কিন্তু হঠাৎ হঠাৎ করে একজন মানুষের জীবনে নেমে আসতে পারে। যখন ভালো চলে তখন সবই ভালো চলছে, কিন্তু সমস্যা যখন উদয় হয়, এনাদের ক্ষেত্রে বংশদোষ পাওয়া মানুষদের ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু বাকি সাধারণ মানুষদের তুলনায় আরো অনেক অন্যরকম এবং আরো অনেক ভয়ঙ্কর প্রকৃতির বলা যেতে পারে। এবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই বংশদোষ মানেটা কি, কেন এই বংশদোষ মানুষ পায় বা এই বংশদোষের ব্যাখ্যাটাই বা কি। ধরুন আমার কাছে একজন ব্যক্তি কনসাল্ট করতে এসছেন, তার থেকে রিকোয়ার্ড ইনফরমেশনগুলো নিয়ে, অর্থাৎ তার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান ইত্যাদি যে সমস্ত তথ্যগুলো আমাদের লাগে সেগুলো নিয়ে আমি তার বার্থ চার্ট তৈরি করলাম। প্রপার ওয়েতে একদম ঠিকঠাক মতো বার্থ টাইম রেকটিফিকেশন করে আমি তার চার্টটাকে তৈরি করলাম। করার পর দেখা গেল যে তার মঙ্গল Ketu কানেকশন অর্থাৎ বংশদোষ রয়েছে, মঙ্গল কেতুর নক্ষত্রে অথবা কেতুর মঙ্গলের নক্ষত্রে, বা দুজনে একে অপরের সাথে ক্লোজ কনজাংশন মানে 8 ডিগ্রি বা তার কম ব্যবধানে রয়েছে। এইবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই বংশদোষের ব্যাখ্যাটা কি। যেই ভদ্রলোক আমার কাছে এলেন, আমি উদাহরণ দিয়ে বলছি, যেই ভদ্রলোক আমার কাছে এলেন তিনি যে এই যে বংশদোষটা পেয়েছেন এটা কেন পেয়েছেন? দেখুন, ওনার যে পূর্বপুরুষ যারা ছিলেন তাদের মধ্যে কেউ যখন মারা গেছিলেন তখন তিনি কোনো একটা দোষ পেয়ে থাকতে পারেন। জন্মের যেমন একটা সময় হয় সেরকম মৃত্যুরও কিন্তু একটা সময় থাকে। এবার সেই মৃত্যুর সময়ে তখনও প্ল্যানেটারি ট্রানজিট চলে, গ্রহ নক্ষত্র এদিক ওদিক হচ্ছে। আগেকার দিনে কি হতো, মৃত্যুর সময়টাকে নোট ডাউন করে তারপর পঞ্জিকা দেখে বার করা হতো যে কোন তিথিতে তিনি মারা গেছেন, তখন কোন নক্ষত্র চলছিল এবং তিনি কোনো দোষ পেয়েছেন কিনা। এবার দোষ নানান রকম হতে পারে, দ্বিপাদ দোষ হতে পারে, ত্রিপাদ দোষ হতে পারে, চতুষ্পদ দোষ হতে পারে। আমাদের জ্যোতিষশাস্ত্রে এই নানান রকম দোষের উল্লেখ আছে, মৃত্যুকালীন কোনো দোষের উল্লেখ আছে। এগুলো নিয়ে আমরা পরে একদিন কোনো একটা ভিডিওতে আমি আলোচনা করব। তা এইবার আমি মূল আলোচনাটায় ফিরে আসি। তা এই ভদ্রলোকের পূর্বপুরুষের মধ্যে কেউ একজন, তার ঠাকুরদা হতে পারেন, প্রপিতামহ মানে ঠাকুরদার বাবা হতে পারেন, তার বাবা হতে পারেন, যে কেউ হতে পারেন, ওনার সেটা হয়তো জানবার কথা নয়। এবার উনি আমার কাছে এসছেন, উনি এই দোষটা পেয়েছেন। কেন পেয়েছেন? তার কারণ ওনার পূর্বপুরুষের মধ্যে থেকে কেউ একজন মারা গেছিলেন এবং সেই দোষটাকে মারা যাওয়ার টাইমে তিনি একটা দোষ পেয়েছেন, সেই দোষটাকে কোনো কারণে খণ্ডন করা হয়নি। আমাদের শাস্ত্রে দোষ পেলে পরে মৃত্যুকালীন কোনো ব্যক্তি যদি কোনো দোষ পান তাহলে সেই দোষটাকে কাটাতে হয় হোমযজ্ঞের মাধ্যমে, তার কিছু বিধান দেওয়া আছে। এবার সেই দোষটাকে না কাটালে পরবর্তী প্রজন্ম কিন্তু খুব সাফার করে। তা এই ব্যক্তির ক্ষেত্রে হয়তো তার পূর্বপুরুষের মধ্যে কেউ একজন এই দোষটা পেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দোষটাকে খণ্ডন করা হয়নি বা কাটানো হয়নি, বা সেই ক্রিয়াকার্যের মধ্যে হয়তো কাটানো হচ্ছিল কিন্তু সেই ক্রিয়াকার্যের মধ্যে কোনো একটা ব্যাঘাত ঘটে বা কিছু ভুল ত্রুটি হয়ে যায়, যার কারণে এই দোষটা আর কাটানো যায়নি, দোষটা দোষই থেকে গেছে। তাই পরবর্তী প্রজন্মের এই ভদ্রলোক যিনি আমার কাছে হয়তো এসছেন, তার ওপর এই দোষটা এসে পড়েছে। তার জন্মটা এমন একটা টাইমে, এমন একটা পরিবারে, এমন একটা স্থানে, এমন একটা সময়, এমন একটা তারিখে হয়েছে, যার কারণে মঙ্গল তখন কেতুর নক্ষত্র দিয়ে পাস করছিল, নয়তো Ketu মঙ্গলের নক্ষত্র দিয়ে পাস করছিল, তাই তিনি বংশদোষ পেয়ে গেছেন। এবার বংশদোষ পেলে কি হয় সেটা তো আমি একটু আগেই উল্লেখ করলাম, বর্ণনা করলাম। মজার ব্যাপার হলো এটাই, এরকম টাইপের কোনো দোষ কোনো মানুষের চার্টে যদি থাকে, তাহলে চার্টে মানে আমরা যখন লাইফের বিভিন্ন ইভেন্টগুলোকে ধরে ধরে বিচার করি, অর্থাৎ অর্থনৈতিক অবস্থা কেমন হবে, বিয়ে কবে হবে, বিবাহিত জীবন কেমন হবে, চাকরি পাবেন কিনা, চাকরি পেলেও সেটা কতটা ভালো চাকরি হবে, মাইনে কড়ি কত পাবেন, ওয়েলথ কত আসবে, ইত্যাদি ইত্যাদি, সন্তান কবে হবে, কেরিয়ার নিয়ে নানান রকম প্রশ্ন থাকে। তা এই সমস্ত জিনিস যখন আমরা বিচার করি তখন দেখা যায় যে সবকিছু হয়তো ভালো, অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে, বিবাহিত জীবন সুখের হবে, ভালো চাকরি পাবেন, চাকরি কখনোই ছেড়ে যাবে না, এরকম টাইপের নানান রকম ভালো ভালো জিনিস আমরা দেখতে পাই। কিন্তু এই বংশদোষ যদি কারোর চার্টে থাকে তাহলে চার্ট অন্যান্য ইভেন্টের ক্ষেত্রে অনেক ভালো জিনিস শো করলেও তার লাইফে সেগুলো কিন্তু কিছুই ঘটবে না এইটার কারণে। অথবা এমনও হতে পারে যে লাইফের একটা ফেজ তার ভালো চলছিল, কিন্তু হঠাৎ করে এমন একটা দুর্দিন তার জীবনে এসে উপস্থিত হলো যে সেখান থেকে তিনি আর মাথা তুলে দাঁড়াতে পারছেন না। আর কি হতে পারে এই বংশদোষ থাকলে পরে? বাড়িতে কিন্তু নানান রকম সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ Vastu তে নানান রকম প্রবলেম দেখা দিতে পারে, বাড়িতে কিন্তু ভৌতিক উপদ্রবও কিন্তু হতে পারে এবং সেই বাড়িতে নানান রকমের রহস্যজনক ঘটনা হয় অতীতে ঘটে থাকতে পারে, আর নয়তো ভবিষ্যতেও ঘটতে পারে। রহস্যজনক ঘটনা মানে হঠাৎ করে কেউ আত্মহত্যা করলেন, কেউ হয়তো নিখোঁজ হয়ে গেলেন, কেউ হয়তো অ্যাক্সিডেন্টাল কারোর একটা ডেথ হয়ে গেল, অপমৃত্যু মানে অপঘাতে মৃত্যু, এরকম নানান রকম নেগেটিভ ঘটনা কিন্তু সেই বাড়িতে ঘটতে পারে। ভৌতিক উপদ্রব যদি এই বাড়িতে থাকে তাহলে সেই বাড়িটাতে এই উপদ্রবটা চরম থেকে চরম সীমায় পৌঁছে যেতে পারে। এটা আমি আমার একদম অভিজ্ঞতা থেকে বলছি। এটা অত্যন্ত অত্যন্ত খারাপ একটা কানেকশন, এই বংশদোষ অত্যন্ত খারাপ একটা কানেকশন। সেই কারণেই আমার আজকে এই ভিডিওটা বানানো, এবং এই ভিডিওটা বানানোর পেছনে আরো একটা কারণ আছে যেটা আমি একদম শেষে গিয়ে আপনাদেরকে বলবো। আপনাদেরকে সাবধান করাটাই মূল উদ্দেশ্য। এবারে দেখুন, আজকে আমি আমার ভিডিওর থাম্বনেলটাতে যেই কথাটা আমি লিখেছি যে কেতুর নক্ষত্রে মঙ্গলের গোচর, এবার বাড়িতে বাড়বে ভৌতিক উপদ্রব। কেন লিখলাম ব্যাপারটা? আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য না, তার জন্য নয়, কিন্তু এর মধ্যে কিছু ফ্যাক্টসও কিন্তু রয়েছে, কিছু বাস্তবতাও রয়েছে। দেখুন, মঙ্গল কেতুর নক্ষত্রে প্রবেশ করেছে, মঙ্গল এখন সিংহ রাশিতে আছে, আর Ketu ও কিন্তু সিংহ রাশিতেই অবস্থান করছে। এবার সিংহ রাশিতে কেতুর একটা নক্ষত্রও রয়েছে, সেটা হচ্ছে মঘা, মঘা নক্ষত্র। অর্থাৎ এই মঘা নক্ষত্রে মঙ্গল প্রবেশ করেছে কিন্তু মোটামুটি আপনার 7ই বা 8ই জুন এরকম টাইমে, এবং এই মাসের একদম শেষ পর্যন্ত মঙ্গল কিন্তু কেতুরই নক্ষত্রে থাকবে। অর্থাৎ মঙ্গল Ketu একটা কানেকশন কিন্তু হয়ে গেল। প্লাস যেই ঘরে মঙ্গল রয়েছে সেই ঘরে Ketu নিজেও অবস্থান করছে, তাই দুদিক থেকে কিন্তু ব্যাপারটা হলো। এবারে দেখুন, আপনারা যারা এখনো পর্যন্ত কোনো রকম অ্যাস্ট্রোলজারের কাছে যাননি বা কোনো রকম কনসালটেশন নেননি, আপনারা তো জানেন না যে আপনাদের চার্টে কি হয়ে রয়েছে। আপনাদের চার্টে মঙ্গল কেতুর এই কানেকশনটা, অর্থাৎ বংশদোষ আপনারা পেয়ে বসে আছেন কিনা সেইটা কিন্তু আপনাদের জানা নেই। আমি তাদের কথাই বলছি যারা এখনো কোনো রকম কনসালটেশন করেননি বা কোনো রকম এই জ্যোতিষীর কাছে যাননি বা কোনো রকম কি বলবো উপদেশ নেননি তাদের থেকে। আমি তাদের কথা বিশেষ করে বলছি, এবং কেন বলছি তারও একটা কারণ রয়েছে, আমি সবকিছুই শেষে গিয়ে বলবো। এবার যাদের ছকে মঙ্গল Ketu কানেকশন অলরেডি হয়ে রয়েছে তাদের কিন্তু এই পুরো পিরিয়ডটা, মানে মোটামুটি এই মাসের শেষের দিক পর্যন্ত যতদিন মঙ্গল কেতুর নক্ষত্রে থাকবে এবং তারপরে মঙ্গল যদি কেতুর নক্ষত্র থেকে বেরিয়েও যায়, সিংহ রাশিতে যতদিন থাকবে ততদিন কিন্তু আপনাদেরকে প্রচন্ড রকম সাবধানতা অবলম্বন করতে হবে যাদের জন্মছকে অলরেডি এই কানেকশনটা হয়ে রয়েছে। এবার সাবধানতা কিরকম অবলম্বন করতে হবে, কেন করতে হবে? তার কারণ এই দোষটা যারা পেয়ে থাকে, বংশদোষ যারা পেয়ে থাকে, তাদের ওপর যদি কোনো রকম কোনো নেগেটিভ ক্রিয়া করা হয়, অর্থাৎ তন্ত্রের মাধ্যমে যদি কোনো খারাপ কাজ করা হয় তাদের ওপর, বা কোনো রকম ব্ল্যাক ম্যাজিকের প্রয়োগ করা হয় বা প্রেত চালান করা হয় তার ভিটেতে বা তার সেই ব্যক্তি বিশেষের ওপর, তাহলে কিন্তু সেটা মারাত্মক রকম ফলপ্রদ হয়। এক হচ্ছে তিনি অলরেডি এই দোষটা পেয়ে আছেন, আর দু নম্বর হচ্ছে এখন যে পিরিয়ডটা চলছে মঙ্গল কেতুর যে কানেকশনটা, এই পিরিয়ডটাও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করবার ক্ষেত্রে একদম আইডিয়াল পিরিয়ড। অর্থাৎ আপনাদের ওপর যদি এরকম কোনো ক্রিয়া করা হয় এই টাইমটাতে, তাহলে কিন্তু সেটা চূড়ান্ত থেকে চূড়ান্ত আকার ধারণ করতে পারে। বিশ্বাস করুন, আমি আমার পেশাগত অভিজ্ঞতা থেকে বলছি, যত মানুষ আমার কাছে এসছেন এবং যাদের যাদের এই মঙ্গল Ketu কানেকশন রয়েছে, ইনফ্যাক্ট আমি এখনো এরকম কিছু কেস হ্যান্ডেল করছি যেখানে এই বংশদোষ তারা পেয়ে রয়েছেন, তাদের ওপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং সেটা কিন্তু মানে সেটা হবার ফলে তাদের কিন্তু দুর্গতির বা দুর্ভোগের শেষ নেই। তাই আপনাদেরকেও একটু সাবধান থাকতে হবে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং যারা জানেন না যে তাদের চার্টে এরকম ব্যাপারটা হয়ে আছে কিনা। এখন দেখুন, থাকুক বা না থাকুক, বংশদোষ আপনারা পান বা না পান, সাবধানতা অবলম্বন করতে তো কোনো বাধা নেই, কারণ এগুলো করলে সবার পক্ষেই ভালো। এবার আপনারা কিরকম সাবধানতা অবলম্বন করবেন, দেখবেন চার মাথার যে মোড়গুলো, ক্রস রোড, যেখানে চারটে রাস্তা একসাথে ইন্টারসেক্ট করেছে, সেরকম জায়গায় অনেক সময় দেখবেন কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস পড়ে থাকে। লেবু লঙ্কা হতে পারে, সেই লেবুর গায়ে হ্যাঁ কিছু সিঁদুরের ছিটে থাকতে পারে, বা কখনো দেখবেন লেবুর গায়ে কিছু পেরেক গাঁথা আছে, কোনো নেল এরকম গাঁথা রয়েছে, বা লাল ওই যে শালু কাপড়গুলো হয় সেগুলোতে মুড়িয়ে একটা পুটলি মতো করে ফেলা আছে।
দয়া করে একটু সাবধানতা অবলম্বন করবেন, ওই জিনিসগুলোর ওপর দিয়ে হেঁটে যাবেন না, ওইগুলোকে মাড়াবেন না, মাড়ালে কিন্তু মারাত্মক রকম বিপদের কবলে আপনারা পড়তে পারেন। 2 নম্বর হচ্ছে, অনেক সময় দেখবেন চুল আঁচড়ানোর টাইমে অনেকে চুল উঠে যায়, ঠিক আছে? যাদের একটুখানি চুল পাতলা বা চুল পড়ে যাওয়ার সমস্যা যাদের রয়েছে তাদের অনেক সময় চুল উঠে যায় আঁচড়াতে গেলে। আমরা কি করি, অনেক সময় মানে কিছু ম্যাল প্র্যাকটিস আমাদের মধ্যে রয়েছে যে যেখানে সেখানে চুলগুলোকে ছড়িয়ে রেখে দিই, বা যেই চুলগুলো পড়লো সেগুলোকে একটু নিয়ে দলা পাকিয়ে রাস্তায় ফেলে দিলাম। এই ব্যাপারটা করবেন না দয়া করে, কারণ এই চুল দিয়েও কিন্তু নানান রকম নেগেটিভ ক্রিয়াকার্য হয়। চুল যদি ওঠার সমস্যা থাকে, চুল পড়ে যাওয়ার সমস্যা থাকে, তাহলে সেই চুলগুলোকে একত্রিত করে আপনাদের ঘরে যে গার্বেজের ক্যানটা রয়েছে তার মধ্যে ফেলে দিন। পরের দিন যখন সকালবেলায় বা সেই দিন সকালবেলায় যখন কর্পোরেশনের লোকজন ময়লা তুলতে আসবে, তখন সেই গার্বেজ ব্যাগ সমেত ওই ময়লার গাড়িটাতে বা ট্র্যাশ যে ভ্যানটা আসে তার মধ্যে আপনারা দিয়ে দিন। অর্থাৎ কর্পোরেশনের ভ্যাটে তখন সেই চুলটা চলে যাবে, সেখান থেকে আর কালেক্ট কেউ করবার মতো কোনো পরিস্থিতি উদয় হবে না, এইটুকু আমি বলতে পারি। আর কি হতে পারে এই টাইমের মধ্যে আপনাদের বাড়িতে কিন্তু মানে যাদের যাদের এই সমস্যাগুলো আছে তাদের বাড়ির মধ্যে কিন্তু অনাকাঙ্ক্ষিত অশান্তি লেগে যেতে পারে, বিবাহিত জীবনে একটা অশান্তি লেগে যেতে পারে। এইগুলোকে বেশি বাড়তে দেবেন না। তুচ্ছ তুচ্ছ ব্যাপার নিয়ে যদি অশান্তি লাগে সেই ব্যাপারগুলোকে এড়িয়ে চলুন, অ্যাভয়েড করুন, ট্রাই করুন বাড়িটার মধ্যে একটুখানি শান্তি রাখতে, শান্তি বজায় রাখতে। ওং চ্যান্টিং যেটা ইউটিউবে প্রচুর আপনারা পেয়ে যাবেন, লং প্লে ওং চ্যান্টিং, এইটা কিন্তু একটুখানি বাড়ির মধ্যে চালিয়ে রাখবেন। বাড়ির যে প্রত্যেক কটা ঘরের দরজা, বাথরুমটাকে বাদ দিয়ে বাদবাকি যে দরজাগুলো, সেই প্রত্যেকটা দরজার গায়ে আপনারা তিনটে চিহ্ন টাঙিয়ে দেবেন। একটা হচ্ছে ওং চিহ্ন, একটা হচ্ছে স্বস্তিক চিহ্ন, আর একটা হচ্ছে ত্রিশূল। বাজার থেকে কিনতে পাওয়া যায়। এবং এই চিহ্নগুলো যদি একটু মেটালিক কোনো জিনিস দিয়ে তৈরি হয় তাহলে সেটা আরো ভালো কাজ করবে। প্রত্যেকটা ঘরের দরজার ওপর এই চিহ্নগুলোকে টাঙিয়ে দিন। আর একটু পুজো আর্চার মধ্যে থাকুন, একটু সাবধানতা অবলম্বন করুন। আমি এটা কেন বলছি, কেন আজকে বিশেষ করে এই ভিডিওটা আরো বানালাম, দেখুন বিগত 3 কি 4 মাস ধরে আমি যখনই চেম্বারে যাচ্ছি আর ক্লায়েন্ট আমার কাছে আসছেন, বিশ্বাস করবেন না 10 জনের মধ্যে থেকে 8 জন কি 9 জনেরই এই সমস্যা বেরোচ্ছে, অর্থাৎ মঙ্গল Ketu কানেকশন, বংশদোষ বেরোচ্ছে। আর এই পিরিয়ডটাও এমন যে মঙ্গল এখন কেতুরি নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ বংশদোষ পাওয়া মানুষদের ক্ষেত্রে এই ব্যাপারটা আরো বেশি অ্যাক্টিভেটেড হয়ে উঠছে এই টাইমটা, তাই সমস্যা কিন্তু আরো বেশি করে বাড়তে পারে। তাই জন্য আপনারা যারা এখনো কোনো কনসালটেশন নেননি, কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকেই হয়তো কোনো কনসালটেশন নেননি, তাদের পক্ষে তো জানা সম্ভব না যে মঙ্গল Ketu কানেকশনটা হয়ে আছে কিনা, অর্থাৎ বংশদোষ আপনারা পেয়েছেন কিনা, এটা আপনাদের পক্ষে জানা সম্ভব না। কিন্তু সাবধান থাকাটা তো সম্ভব, কারণ আমি যা দেখতে পাচ্ছি 10 জনের মধ্যে থেকে 8 জন কি 9 জনেরই এই সমস্যা। তাই অ্যাট র্যান্ডাম যে কোনো মানুষের এই সমস্যাটা থাকতেই পারে। তাই যেই সাবধানতার কথাগুলো বললাম সেগুলো অবশ্যই মেনে চলবেন। এবং আমার আজকের এই ভিডিওর আগেও একটা বাস্তুদোষ নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি, সেখানেও কিছু ঘরোয়া রেমেডিজের কথা আমি বলেছি। সেই ব্যাপারগুলো একটুখানি মেনে চলবেন, দুটো একসাথে মেনে চলবেন, তাহলে দেখবেন আপনারা অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন। তাহলে এই ছিল আজকে আমার আলোচ্য বিষয়। আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটিকে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের লিঙ্ক অন্যান্যদের সাথে শেয়ার করবেন, এই ভিডিওটিকেও পারলে শেয়ার করবেন। আবারও ফিরবো নতুন কোনো একটি বিষয় নিয়ে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।